স্ট্রবেরি ফলটি দেখতে যতটা সুন্দর, খেতেও ঠিক ততটাই সুস্বাদু। এর উপকারিতা কিন্তু আরেক ধাপ এগিয়ে। এই সময়ে বাজারে পাওয়া যায় স্ট্রবেরি। চলুন তাহলে আজকে জেনে নিব স্ট্রবেরি খাওয়ার পাঁচটি এমন গুণ যা জানলে আপনি প্রতিদিন স্ট্রবেরি খেতে চাইবেন। স্ট্রবেরি আমাদের হার্ট ভালো রাখতে সাহায্য করে। এর ক্ষুদ্র ক্ষুদ্র বীজ যোগায় ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। প্রচুর পানি থাকে স্ট্রবেরিতে। কার্বোহাইড্রেটের পরিমাণ খুব কম, তাই যারা ওজন নিয়ন্ত্রণে রাখার চিন্তা করছেন তারা খেতে পারেন নিশ্চিন্তে। স্ট্রবেরিতে প্রচুর vitamin A, C, folate, phosphorus R manganese পাওয়া যায়। সারা দিনে গোটা তিন চার স্ট্রবেরি খেতে পারলেই আপনার ভিটামিন সি লক্ষ্যমাত্রার দিকে অনেকটা এগিয়ে যেতে পারে। স্ট্রবেরি আরেকটি উপকারিতা হলো এটি খেলে ভালো থাকবে আপনার দাঁত ও হাড়ের স্বাস্থ্য। তাই দাঁত ও হাড় দিয়ে নিশ্চিত থাকতে চাইলে রাখতে পারেন স্ট্রবেরি। স্ট্রবেরির অ্যান্টিঅক্সিডেন্ট আর প্লান্ট কম্পাউন্ড রক্তে উপস্থিত শর্করা নিয়ন্ত্রণে সাহায্য করে, ঠেকায় ফ্রি র্যাডিক্যালসকে, বাড়তে দেয় না বয়সকেও। তাই প্রতিদিনই পাতে রাখার চেষ্টা করুন সুস্বাদু এই ফলটি। স্ট্রবেরি যোগ করুন আপনার রোজের স্মুদি, প্যানকেক, সালাদে। পানি ঝরিয়ে নেওয়া ঘন দই, স্ট্রবেরির কুচি, এক চা চামচ মধু আর কিছু সিডস একসঙ্গে মিশিয়ে নিলে দারুণ ডেজার্ট তৈরি হবে।